হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর আবার একটি খুব সহজ রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো macher tok, একদম তেঁতুল দিয়ে পাতলা পাতলা, খুব কম উপকরণে এবং ভীষণ হালকা, গরমে এটা ভীষণই ভালো লাগবে আশা করি আপনাদের। এবং রেসিপিটি ভীষণ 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 সহজ। তো শরীরের পক্ষে আমরা সবাই জানি টক খাওয়া খুবই ভালো, আর এটা একদম তেঁতুলের পাল্প দিয়ে বানানো। তো প্রথমে এরকম একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে মাথাগুলোকে ফার্স্টে আমরা ভেজে নেব। তো আমরা এখানে রুই মাছ নিয়েছি, আপনারা রুই, কাতলা বা যে কোনো পোনা মাছ নিতে পারেন বা অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু এই প্রিপারেশনটা বানানো যেতে পারে। তো প্রথমে আমরা মাছের মাথাগুলো, পিসগুলো নুন হলুদ দিয়ে কিছুক্ষণ এই দশ থেকে পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এটা আমরা একে একে ভেজে নিচ্ছি। মাথাটা ভাজা হয়ে গেলে আবারও কড়াইয়ে কিছুটা সর্ষের তেল প্রথমে দিয়ে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে এলে এবার একে একে শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। খুব আপনারা এখানে ভিডিওটাতেই দেখতে পাবেন খুবই কম উপকরণে মাত্র তিন থেকে চারটে মশলা, এর বেশি আমরা কিচ্ছু দিইনি, সামান্য তেল এবং তেঁতুলের পাল্প এবং মাছ দিয়ে কিন্তু পুরো রেসিপিটি খুব সহজেই হয়ে যাবে। বাঙালিরা আমরা মাছ খেতে খুবই ভালোবাসি, তো মানে যখনই আপনাদের মনে হয় একটু নতুন কিছু খাবো বা স্পেশালি যখন মানুষের জ্বর হয় বা মুখে স্বাদ থাকে না, এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এই তেঁতুলের পাল্পটা আমরা বের করে রেখেছিলাম। এটা আমরা এখানে পুরনো তেঁতুল নিয়েছি, তাই এরকম একদম ডিপ কালো কালার এসছে। তো এটা আমরা কিছুক্ষণ ভিজিয়ে ওই আধ ঘন্টা মতো তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম একদম প্লেন জলে। তারপরে সেটাকে রগড়ে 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 পাল্পটা বের করেছি। তেঁতুলের পাল্পটা দেওয়ার পর এখানে আমরা কিছুটা হলুদ দিয়ে দেব, তারপরে কিছুটা স্বাদ মতো নুন এবং চিনি দিয়ে দেবো। এই চিনিটা দেওয়া হয়েছে, নুন চিনিটা এই টকের যে তেঁতুলের যে টক ভাবটা ওটার সাথে ভালো করে যাতে ব্যালেন্স হয়। তেঁতুলের পাল্পটা কিছুটা ফুটে এলে এবার আমরা একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এই সহজ রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে প্রচুর কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্রচুর প্রচুর লাইক করবেন। বাস এবার মাছগুলো দিয়ে ফুটে এলেই আমাদের রেসিপিটি তৈরি, macher tok। এটি গরম ভাতে শুধু ভাত এবং এই মাছ আর একটু তেঁতুলের এই টক খেলেই মানে পুরো আর কিচ্ছু লাগবে না, পুরো লাঞ্চটাই হয়ে যাবে। আশা করি আপনাদের রেসিপিটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।